আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে ঘুম থেকে উঠিয়ে বুফে নাস্তা খাওয়ার জন্য তৌফিক দান করেছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে খাবাচ্ছেন। এই বুফে আসলাম, এইমাত্র প্রবেশ করলাম। এই বুফের কিছু খাবারের আইটেম আপনাদেরকে ধীরে ধীরে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা আমার সাথে যুক্ত থাকেন, টোটাল ভিডিওটা দেখে সুন্দর মতন একটি গঠনমূলক কমেন্ট করবেন। এই একটি আইটেম, এটা স্যুপের আইটেম, এটা শরবত। তারপরে আছে হলো, এখানে আছে হলো চার আইটেমটা, এটা একটু আবগাই দিছে। তো যাই হোক, ধীরে ধীরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে পাউরুটির সিস্টেম, রুটির সিস্টেমটা। এখানে কেক আছে, এই মাখন আছে, তারপরে আছে হলো আপনার এখানে পান্তা ভাত, তারপর আছে শুটকির ভর্তা, আলুর ভর্তা। তো যাই হোক, ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগতেছে, আপনারাই ভালো জানেন। এখানে নাস্তার আইটেমের ভিতরে বিভিন্ন ধরনের আইটেম আছে, কিছু কিছু আইটেম আমি বলতে পারতেছি না সময়ের অভাবে, তো আপনারা এটা ম্যানেজ করে নেবেন। খুবই অবশেষে ভালোই একটি আপনার রেস্টুরেন্ট, মানসম্মত খাবার দেখলে ভালোই লাগে সকালবেলা এই নাস্তার আইটেম, এতগুলি আইটেম। তো এই বিশেষ করে আমি যেই উদ্দেশ্যে ভিডিওটা করা এবং আপনাদেরকে জানানো, আমরা অনেকে তৌফিক দান করে বিধাতা আল্লাহ তাআলার দয়ায় আমরা বুফে নাস্তা খাইতে বা বুফে খাবারের জন্য আমরা যাই। বিশেষ করে বুফে যে অফুরন্ত খাবার থাকে, সেই খাবারগুলো ধীরে ধীরে নিব, ধীরে ধীরে খাবো, কিন্তু অপচয় করব না। কারণ অপচয়কারী একজন, আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, যে অপচয় করে সে হলো শয়তানের ভাই, সে ভালো লোক নয়, তার জীবনে কখনো শান্তি বসে আসবে না, সে কোনো একদিন খাবারের জন্য আফসোস করবে। তো অতএব আমরা বুফে যেহেতু যাই, অফুরন্ত খাবার থাকে, আমরা বুফের খাবার আস্তে আস্তে নিব, আস্তে আস্তে খাবো, বেশি করে নিয়ে খাবার অপচয় করব না, এদিকটা খেয়াল করব। মূল উদ্দেশ্যটা আমার এই ভিডিওটা করার জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো, কতটুকু ভালো লাগলো, অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।